নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমাদের সাথে কিন্তু মহিলা নেত্রীরা রয়েছেন। এই মুহূর্তে আমার সাথে রয়েছেন ব্যারাকপুর সাংগঠনিক জেলার বিজেপির সদ্য দায়িত্বপ্রাপ্ত মহিলার সেক্রেটারি মহিলাদের। তো এই যে মহিলাদের যে একটা দায়িত্ব পেয়েছেন, আপনাকে মাঝে দেখা গিয়েছিল একটু নিষ্ক্রিয় হয়ে যেতে, তার কারণ কি ছিল এবং এখন নতুন দায়িত্ব পেয়ে কিভাবে মহিলা সংগঠনকে আরও উজ্জীবিত করতে, আরও কাজে লাগাতে কিভাবে কাজ করবেন?
আমি মহিলা সংগঠনের সেক্রেটারি নই, জেলার মাদার কমিটির সেক্রেটারি। বিগত দিনেও নেতৃত্ব যখন যা দল আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সেই অনুযায়ী সেইভাবে আমি কাজ করেছি। যখন দায়িত্ব ছিল না তখনও কাজ করেছি। এখন জেলা নেতৃত্ব, জেলা সভার সভাপতি দায়িত্ব দিয়েছেন, সেই অনুযায়ী সামনে 26-এর ইলেকশন আছে, আমরা সবাই মিলে যারা নবনিযুক্ত জেলা পদাধিকারী হয়েছেন সবাই মিলে আমরা এখন ঝাঁপিয়ে পড়ব দলকে সামনের দিকে এগিয়ে আনার জন্য। এবং যেটা মূল লক্ষ্য হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে যে অরাজকতা চলছে, যে কালো ছায়া, যে পিশাচিনীর এক কালো ছায়া আমাদের পশ্চিমবঙ্গবাসীর ওপর ভর করে রয়েছে, তার থেকে পশ্চিমবঙ্গকে মুক্ত করতে এবং আমাদের বিশেষ করে আমাদের বাঙালির হিন্দু বাঙালি, এই হিন্দু বাঙালিদের যে ঐতিহ্য, হিন্দু বাঙালির যে সংস্কৃতি, সেটা কোথাও গিয়ে আমরা দেখছি যে লুপ্ত হচ্ছে। যাতে আমরা বাঙালি যেরকম দেশ স্বাধীনতার সময় এক শক্তি ছিল এবং ভারতবর্ষে বলুন কোথাও গোটা পৃথিবীতে কোথাও যদি একটা ডট পড়ে সেখানে বাঙালি নাম আসবেই, যে না বাঙালি বলে একটা জাতি রয়েছে, বাঙালিকে সবাই শ্রদ্ধা ভক্তি করে। কিন্তু বর্তমানে আমাদের পশ্চিমবঙ্গের বুকে যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন না, তার জন্য আমাদের বাংলা সংস্কৃতি এবং আমরা বাঙালিরা অনেক পিছিয়ে গেছি। এখন দেশের রাজ্যের বাইরে গেলে সবার শুনতে হয়, ও आप लोग বাঙাল সে আয়ে হো, वो तो ममता ব্যানার্জি সব মুসলিম লোগোं को ইতনা প্রায়োরিটি দে রহে, आप লোग क्या कर रहे हो। আমরা যে কিভাবে লড়াই করছি এবং আমাদের হিন্দু বাঙালিদের বিশেষ করে হিন্দুদের অস্তিত্ব যে একদম নগণ্য, সেটা আমরা পুরো বুঝতে পারছি।
কিন্তু আপনি যে বাঙালি নিয়ে বলেন, তারাও তো তৃণমূল সরকারও তো বাঙালি অস্মিতা, বাংলা অস্মিতা নিয়েই লড়াই করছে।
একদম নয়, তারা বাঙালি নিয়ে লড়াই করছে না, তারা বাংলা ভাষা নিয়ে লড়াই করছে। তাদের বাংলা ভাষাটা হচ্ছে বাবাকে আমরা বাবা বলি, তারা বাংলা ভাষাটা আব্বুতে পরিণত করতে চাইছে। আমরা জল খাবো যেটা আমাদের অস্তিত্ব বলি, তারা পানিতে পরিণত করতে চাইছে। আমাদের চিরাচরিত পিসি মাসি কাকা, সেগুলো আপনারা বইয়ের খাতায় দেখবেন, সেখানে রয়েছে যে ফুপা ফুপি, এগুলোতে পরিণত হচ্ছে। তারা ওই বাংলা ভাষার জন্য লড়ছে। আমরা আমাদের বাঙালির ঐতিহ্য, আমাদের যে অরিজিনাল বাংলা ভাষা, তার জন্য আমরা লড়াই করছি।
এই যে আজানের সময় যে মাইক বন্ধ রাখার যে বিষয়টা আমডাঙ্গার বিধায়ক বলেছেন, মন্তব্য করেছেন, এ নিয়ে কি বলবেন?
তিনি হয়তো বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, তিনি ভারতীয় কিংবা পশ্চিমবঙ্গের কোনো প্রতিনিধির মুখে এই কথা মানায় না। আমরা এটাই দেখছি যে মমতা ব্যানার্জি যেটা চাইছেন বাংলার পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে, তার আমরা প্রমাণ হিসেবে দেখতে পাচ্ছি আমাদের আমডাঙ্গার বিধায়ক। তবে তার এই আশা, তার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না।
আগামীতে তো নির্বাচন রয়েছে 26-এ, মহিলা সংগঠনকে আরও মজবুত করার জন্য কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
মহিলা সংগঠন, আমরা যেহেতু এখন আমি মাদার সংগঠনে রয়েছি, মহিলা সংগঠনে বিগত দিনে ছিলাম জেলা সভানেত্রী হিসেবে, রাজ্য সম্পাদিকা হিসেবে, তো আমরা চাইব নারী শক্তি কালো পিশাচিনীকে ধ্বংস করার জন্য আমাদের নারী শক্তি একত্রিত হয়ে লড়াইয়ের সামনে ঝাঁপাবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম সদ্য দায়িত্বপ্রাপ্ত অপর্ণা বলের সাথে। আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।